আসসালামু আলাইকুম। অনার্স তৃতীয় বর্ষ, ইলেক্ট্রনিক্স 1, চ্যাপ্টার 3 এর আমরা আরেকটি ক্লাস পড়ব। তো প্রশ্নটি হলো ক্লিপিং বর্তনী এবং ক্লাম্পিং বর্তনী কি ব্যাখ্যা করো। তো এইটা হলো আসলে শর্ট প্রশ্ন। এইটার থেকে আপনারা আরও একটা বড় প্রশ্ন পড়বেন, কিভাবে ডায়োড ক্লিপিং বর্তনী বা ক্লাম্পিং বর্তনীতে ব্যবহৃত হয়, ঠিক আছে? তো ওই বড় প্রশ্নটা পড়ার আগে আপনাদের এই ক্লিপিং বর্তনী বা ক্লাম্পিং বর্তনীটা কি সেটা আপনাদের জানতে হবে। দেখেন, প্রথমে আমরা ক্লিপিং বর্তনী শিখব। ক্লিপিং বর্তনীর আরেক নাম হলো ক্লিপার বর্তনী, ঠিক আছে? ক্লিপিং বর্তনীর আরেক নাম হলো ক্লিপার বর্তনী, এটা খেয়াল রাখবেন। তা ক্লিপিং বর্তনীটা কি? যে সার্কিটের দ্বারা বা যেই বর্তনী দ্বারা ইনপুট সিগন্যালের বিশেষ অংশ সরিয়ে নির্দিষ্ট আকৃতির আউটপুট সিগন্যাল পাওয়া যায় তাকে ক্লিপিং বর্তনী বলে। আমরা বিভিন্ন রেকটিফায়ারে দেখেছি আমরা ইনপুটে এসি সিগন্যাল দিই এবং আউটপুটে আমরা ডিসি সিগন্যাল পাই, এরকম আমরা রেকটিফায়ার পড়েছি অনেক। ঠিক এরকম রেকটিফায়ারের মতন একটা সার্কিট হলো একটা ক্লিপিং বর্তনী, ঠিক আছে? এই সার্কিটটা কি করে? এই সার্কিট ইনপুট সিগন্যালে যে আমরা এসি সিগন্যালটা দিই, ঠিক আছে, সেই এসি সিগন্যালের একটা বিশেষ অংশ, মানে বিশেষ অংশ বলতে আমাদের ওই যে আমাদের এসি সিগন্যালের যেই কি রয়েছে, যে তরঙ্গটা রয়েছে, ওয়েভটা রয়েছে বা ভোল্টেজের যে অংশটা রয়েছে, ঠিক আছে, যেরকম যে ভোল্টেজ রয়েছে, এই ভোল্টেজ বা কারেন্টের একটা নির্দিষ্ট অংশ সে কাট করে দেয়, মানে কি অংশ সরিয়ে ফেলে, সরিয়ে সে নির্দিষ্ট আকৃতির একটা আউটপুট সিগন্যাল মানে আউটপুট ভোল্টেজ দেয় নির্দিষ্ট আকৃতির, ঠিক আছে? মানে ওই অংশটুকু বাদ দেওয়ার পরে, ইনপুট সিগন্যালের একটা নির্দিষ্ট অংশ বাদ দেওয়ার পরে যেই আকৃতিটা পাবো সেইটা আউটপুট সিগন্যালে দিয়ে দেয়, ঠিক আছে? একে বলা হয় কি, এই কি বলা হয় হলো ক্লিপিং বর্তনী, ঠিক আছে? এইভাবে একটা নির্দিষ্ট অংশ সরিয়ে আউটপুট একটা নির্দিষ্ট আকৃতির ভোল্টেজ বা সিগন্যাল পাওয়াটাকে বলা হয় ক্লিপিং বর্তনী। তো এই ক্লিপিং বর্তনীকে তো আমরা জানি ক্লিপার বর্তনীও বলে। তো এই ক্লিপার বর্তনীটা হয় বিভিন্ন ধরনের হয়ে থাকে। তার ভিতরে হলো একটা পজিটিভ ক্লিপার বর্তনী, পজিটিভ ক্লিপার বর্তনী, তো পজিটিভ ক্লিপার বর্তনী, নেগেটিভ ক্লিপার বর্তনী, বায়াস ক্লিপার বর্তনী, আর একটা হলো সমন্বিত ক্লিপার বর্তনী, ঠিক আছে? তো আপনাদের পরীক্ষা যদি খ মার্কে প্রশ্ন আসে তাহলে আপনারা তো কম মার্কে প্রশ্ন আসে এগুলো ব্যাখ্যা আসে, ব্যাখ্যা দিয়ে দিবেন। তো আপনারা যদি এইগুলো এই পর্যন্ত দেন তাহলে ক্লিপিং বর্তনীটা আপনাদের টিকা বা ব্যাখ্যা হিসেবে আপনারা দিয়ে দিবেন। এখন এই সংজ্ঞাগুলোর আমি চিত্র দিয়ে দিয়েছি বোঝার জন্য। তো আপনি চাইলে পজিটিভ ক্লিপার বর্তনী কাকে বলে, এইটা কাকে বলে, এইটা কাকে বলে, এইগুলো আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, এটা হলো নাম মার্কের উপর ডিপেন্ড করে। তো আমি আপনাকে সহজে এর সংজ্ঞাটা বোঝানোর জন্য আমি চিত্র এঁকে দিয়েছি, ঠিক আছে। আপনি পরীক্ষার হলে চিত্র নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, পারলে এইগুলা লিখবেন, আর নইলে সাথে একটু সংজ্ঞা দিয়ে দিতে পারেন। তো দেখেন নামের সাথেই কাজ হয়ে যায়। পজিটিভ ক্লিপার বর্তনী, পজিটিভ ক্লিপার বর্তনীতে কি করে আসলে, এখানে বলা আছে না ইনপুটের একটা বিশেষ অংশ সিগন্যালের কেটে দেয়। তো যখন পজিটিভ ক্লিপার বর্তনী হলো শুধু পজিটিভ অংশটুকুকে রাখে, নেগেটিভ অর্ধচক্রটাকে ডিলিট করে দেয়, ঠিক আছে। এই যে দেখেন ইনপুট সিগন্যালটা আসলে কিরকম থাকে, ইনপুট সিগন্যালে কিন্তু ধনাত্মক ঋণাত্মক ধনাত্মক ঋণাত্মক সব অংশই কিন্তু থাকে তরঙ্গের। তো এটা হলো ঋণাত্মক আর এটা হলো ধনাত্মক। তা আমি দেখেন এই যে আমাদের ঋণাত্মক যে অংশগুলো আছে এই ঋণাত্মক অংশগুলো কিন্তু কাট হয়ে গেছে। তো পজিটিভ ক্লিপার বর্তনী কি করবে, পজিটিভ অংশ রাখবে, ঠিক আছে। তাহলে পজিটিভ ক্লিপার বর্তনী কাকে বলবো, যেই ক্লিপার বর্তনী ইনপুট সিগন্যালের নেগেটিভ অর্ধচক্রকে সরিয়ে আউটপুট সিগন্যাল দেয় তাকে বলা হবে পজিটিভ ক্লিপার বর্তনী। তারপরে চিত্রটা দিয়ে দিতে পারেন, না দিলে সমস্যা নেই। নেগেটিভ ক্লিপার বর্তনী কি, নেগেটিভ ক্লিপার বুঝাই যাচ্ছে যে নেগেটিভ অংশটা রাখে, মানে পজিটিভটা বাদ দিয়ে দেয়। তাহলে নেগেটিভ ক্লিপার বর্তনী বলবো আমরা যেই ক্লিপার বর্তনী ইনপুট সিগন্যালের পজিটিভ অর্ধচক্রকে বাদ দিয়ে আউটপুট সিগন্যাল দেয় তাকেই বলা হবে নেগেটিভ ক্লিপার বর্তনী। কোনো মুখস্থ করা লাগলো? কিছুই করা লাগলো না। আর চিত্রটা আপনাদের দিয়ে দিলাম, তো দেখতেই পাচ্ছেন কি এখান থেকে আপনারা পজিটিভ পজিটিভ অংশটা বাদ গেছে। এবার হলো বায়াসড ক্লিপার বর্তনী। বায়াসড ক্লিপার বর্তনী হলো, বায়াসড ক্লিপার বর্তনী আবার দুই ধরনের হয়, একটা হলো পজিটিভ বায়াসড ক্লিপার আর একটা হলো নেগেটিভ বায়াসড ক্লিপার। এটা আমি আর ব্যাখ্যা করিনি। তো বায়াসড ক্লিপার বর্তনীটা আসলে কি, বায়াসড ক্লিপার বর্তনী হলো এই যে আমাদের নেগেটিভ, এই যে পজিটিভ অর্ধচক্র, এই যে নেগেটিভ অর্ধচক্র রয়েছে, এই পজিটিভ অর্ধচক্রের একটা অংশ, একটা ক্ষুদ্র অংশ, এই নেগেটিভ অর্ধচক্রের একটা ক্ষুদ্র অংশ, ঠিক আছে। পজিটিভ আর নেগেটিভ চক্রের যে ক্ষুদ্র অংশ এগুলাকে যখন সরিয়ে ফেলে তখন তাকে বলা হয়, মানে সরিয়ে যে আউটপুট সিগন্যালটা সেটা হলো আপনাদের বায়াসড ক্লিপার বর্তনী। তো আমি এখানে দেখেন বায়াসড ক্লিপার বর্তনী দেখিয়েছি, এখানে দেখাইছি যে দেখেন এইখানে দেখেন আপনাদের এই উপরের অংশটুকু বাদ, এই নিচের অংশটুকু বাদ, উপরের অংশটুকু বাদ, নিচের অংশটুকু বাদ, এটাকে বলা হবে কি বায়াসড ক্লিপার বর্তনী, ঠিক আছে। এখন এই বায়াসড ক্লিপার বর্তনী দুই ধরনের হয়, এটা হলো পজিটিভ আর এটা হলো নেগেটিভ। যখন পজিটিভ অংশটুকু যখন আপনাদের পজিটিভ অংশটুকু থাকে, মানে পজিটিভ অংশটুকু এখানে থাকে, পজিটিভ ক্লিপার বর্তনী মানে পজিটিভটা থাকবে কিন্তু নেগেটিভটুকু বাদ দিয়ে দিবে, ঠিক আছে। আর যদি নেগেটিভ বায়াসড ক্লিপার হয় তাহলে কি হবে, আপনাদের নেগেটিভ অংশটুকু থাকবে, মানে এই অংশটুকু থাকবে, আর এই পজিটিভ অংশটুকু এগুলো দেখেন কাট আপ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? তা আমি এইখানে আসলে দুইটা সমন্বিতভাবে দেখিয়ে ফেলছি, মানে এইটা হয়ে গেছে আসলে এইটার চিত্র হয়ে গেছে, ঠিক আছে, বুঝাতে গিয়ে। তো দেখেন সমন্বিত ক্লিপার বর্তনী মানে কি, এই পজিটিভ আর নেগেটিভ দুই অর্ধচক্র থেকে যখন ক্ষুদ্র অংশ করে বাদ যাবে একই সাথে, তখন এই দেখেন এখানেও বাদ গেছে, এখানেও বাদ গেছে, এখানে বাদ গেছে, এখানে বাদ গেছে, ঠিক আছে। ওই ডট ডট এইটুকু হলে কি মানে আপনারা দিবেন না, ওগুলো ডট ডট দিয়ে আপনাদের দেখাইছি, ঠিক আছে। তাহলে আপনাদের হবে কিরকম, আপনাদের একটু দেখাই। আমি যদি এখানে একটু কেটে দিই তাহলে এটা হয়ে যাবে কি, এটা হবে পজিটিভ। আমি একটু দেখাই আপনাদের, একটু এইখানে আবার আসলাম, ঠিক আছে। দেখেন তো এটা হলো বায়াসড ক্লিপার বর্তনী। বায়াসড ক্লিপার বর্তনী হলো কাকে বলে? বায়াসড ক্লিপার যেই ক্লিপার বর্তনী নেগেটিভ অর্ধচক্র বা পজিটিভ অর্ধচক্র থেকে ক্ষুদ্র অংশ বাদ দিয়ে আউটপুট সিগন্যাল দেয়। তো দেখেন তো আমার এইখানে দেখেন তো কোনটুকু বাদ গেছে, আমার এই যে পজিটিভের একটা অংশ কিন্তু কেটে গেছে, ক্ষুদ্র একটা পজিটিভের ক্ষুদ্র অর্ধচক্রের পজিটিভ অর্ধচক্রের ক্ষুদ্রতম অংশ কিন্তু ডিলিট হয়ে গেছে, আর নেগেটিভের সম্পূর্ণ অংশটুকু রয়েছে। দেখেন প্রত্যেকটা নেগেটিভের সম্পূর্ণ অংশ রয়ে গেছে, আবার এটার পজিটিভের ক্ষুদ্র অংশ চলে গেছে। তাহলে এইটাকে আমরা বলবো কি, এটাকে আমরা বলবো বায়াসড ক্লিপার বর্তনী। যেহেতু এটা পজিটিভ থেকে চলে গেছে, নেগেটিভটা আমার ফুলই আছে, তাহলে এটাকে আমরা বলবো কি, আচ্ছা একটু মিস্টেক হয়েছে বায়াসড ক্লিপার বর্তনীতে, আবার একটু বলতেছি। বায়াসড ক্লিপার বর্তনী দুই ধরনের হয়, একটা হলো পজিটিভ ক্লিপার বর্তনী আর একটা হলো নেগেটিভ ক্লিপার বর্তনী। তো বায়াসড ক্লিপারটা আসলে কাকে বলে? বায়াসড ক্লিপার হলো পজিটিভ অর্ধচক্র বা নেগেটিভ অর্ধচক্র, এই দুই অর্ধচক্র থেকে যদি আমরা সিগন্যালের কিছু অংশ বাদ দিয়ে দিই, মানে পজিটিভ অর্ধচক্র থেকে কিছু অংশ, নেগেটিভ অর্ধচক্র থেকে কিছু অংশ বাদ দিয়ে দিই, ঠিক আছে, তাহলে হবে বায়াসড ক্লিপার বর্তনী। তা আমরা যদি পজিটিভ অর্ধচক্র থেকে, যেমন এখানে আমি বাদ দিয়ে দিছি, দেখেন এখান থেকে পজিটিভ অর্ধচক্র থেকে যদি আমি একটা ক্ষুদ্র অংশ বাদ দিয়ে দিই তাহলে এটা হয়ে যায় পজিটিভ বায়াসড ক্লিপার বর্তনী হয়ে যায়। এ দেখেন নেগেটিভ থেকে কিন্তু বাদ দিইনি, কথা বুঝতে পারছেন? আর আমি যদি এটা নেগেটিভ বায়াসড ক্লিপার বর্তনী আঁকি তাহলে কি হবে, তাহলে আমার এই অংশগুলো ঠিকই থাকবে, মানে পূর্ণ থাকবে, শুধু এবার এইখান থেকে বাদ চলে যাবে, মানে এইখান থেকে কি হয়ে যাবে, এবার বাদ হয়ে যাবে, এইখান থেকে বাদ হয়ে যাবে, ঠিক আছে। তখন চিত্রটা হবে এরকম, ঠিক আছে। আর এগুলা কি থাকবে তখন, এগুলা তখন পূর্ণই থাকবে, এগুলা তখন কি থাকবে, পূর্ণ থাকবে।
এই তখন দেখেন এগুলো কিন্তু আপনাদের কি রইলো, পূর্ণই রইলো, মানে এগুলোতে কোনো কাট অফ হয় নাই। কাট হয়েছে কোথা থেকে? নেগেটিভ থেকে কাট হয়ে গেছে। যখন নেগেটিভ থেকে কাট হয়ে গেছে তখন এটাকে বলবো আমরা নেগেটিভ বায়াসড ক্লিপার বর্তনী। ঠিক আছে, তাহলে আপনাকে দুইটা দিয়ে চিত্র দিয়ে অঙ্কন দিয়ে আমি অঙ্কন করে দেখাইলাম। ঠিক আছে, তাহলে এটা হলো নেগেটিভ বায়াসড ক্লিপার বর্তনী। আচ্ছা, এবার সমন্বিত ক্লিপার বর্তনী মানে কি? এই যে আমাদের পজিটিভ অংশটুকু বাদ, পজিটিভ অংশ থেকে মানে পজিটিভ অর্ধচক্র থেকে ক্ষুদ্র অংশ বাদ, নেগেটিভ অর্ধচক্র থেকে যখন আমরা ক্ষুদ্র অংশ বাদ দিয়ে দিব, দেখেন এই যে আমার নিচের চিত্রটা দেখেন, নিচের চিত্রটা দেখেন, তাহলে বুঝতে পারবেন। পজিটিভ থেকেও ক্ষুদ্র অংশ বাদ, নেগেটিভ অংশ থেকে ক্ষুদ্র অংশ বাদ, প্রত্যেক বেলায়। তাহলে একত্রিতভাবে দুইটা অর্ধচক্র থেকে যখন ক্ষুদ্র অংশ বাদ দিছি তখন এটাকে বলা হয় সমন্বিত ক্লিপার বর্তনী, সমন্বিত ক্লিপার বর্তনী। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার আসেন আমরা হলো ক্লাম্পিং বর্তনী বা ক্লাম্পার বর্তনী কাকে বলে। যেই বর্তনী দ্বারা ইনপুট সিগন্যালের ধনাত্মক অর্ধচক্র বা ঋণাত্মক অর্ধচক্রকে কাঙ্ক্ষিত ডিসি সিগন্যালের লেভেলে যুক্ত করে তাকে ক্লাম্পিং বর্তনী বলে। যেই বর্তনী দ্বারা ইনপুট সিগন্যালের ধনাত্মক অর্ধচক্র ঋণাত্মক অর্ধচক্রকে কাঙ্ক্ষিত ডিসি সিগন্যাল লেভেলে যুক্ত করে। তাহলে আমরা বুঝতে পারলাম ক্লাম্পার বর্তনী কি করে, হয়তোবা ধনাত্মক অর্ধচক্র অথবা ঋণাত্মক অর্ধচক্র। ঠিক আছে, ইনপুট সিগন্যাল কোনটা? যেমন ইনপুট সিগন্যালে কি থাকে, ধনাত্মকও থাকে ঋণাত্মকও থাকে, ধনাত্মকও থাকে ঋণাত্মকও থাকে। তো এইটাকে কি করবে, এইটার ভিতরে বলা হয়েছে যে ইনপুট সিগন্যালের ধনাত্মক অর্ধচক্র, তাহলে এই যে ধনাত্মকটা, ঠিক আছে, অথবা এই যে ঋণাত্মক, এগুলাকে কি বলছে, ডিসি সিগন্যাল লেভেলে ডিসি সিগন্যালে যুক্ত করবে, মানে কোনো অংশকে বাদ দিবে না। ধনাত্মক অর্ধচক্র ঋণাত্মক অর্ধচক্রকে কোনো অংশই বাদ দিবে না। যেমন পজিটিভ ক্লিপের বর্তনীতে পজিটিভটা নেগেটিভটা বাদ দিছে, নেগেটিভে নেগেটিভ ক্লিপার নেগেটিভ অর্ধচক্র বাদ দিছে, ঠিক আছে। কিন্তু এই ক্লাম্পার বা ক্লাম্পিং বর্তনীতে নেগেটিভ অর্ধচক্র ধনাত্মক অর্ধচক্র, ধনাত্মক ঋণাত্মক কোনো অর্ধচক্রকে বাদ দিবে না, বরং এগুলোকে কি করবে, এগুলোকে ডিসি সিগন্যাল লেভেলে যুক্ত করে দিবে। তো দেখেন এখানে কি করছে, আমাদের এইটা ছিল আমাদের পজিটিভ অর্ধচক্র, ঠিক আছে, এটা আমাদের এটা পজিটিভ এটা নেগেটিভ। তো এই পজিটিভটা নেগেটিভটাকেও কি করছে, এই পজিটিভটাকেও সে কোথায় নিয়ে আসছে, ডিসি সিগন্যালে নিয়ে আসছে। এই দেখেন পজিটিভ অংশটাকে কি উপরে উঠিয়ে নিছে, মানে নেগেটিভ অংশটাকে পজিটিভ অংশ বানিয়ে ফেলছে।
ঠিক আছে? তাহলে দেখেন এখানে দেখা যাচ্ছে পুরা যে আমার সিগন্যালটা ছিল পুরা এসি সিগন্যাল রয়েছে, যে ধনাত্মক আর হলো নেগেটিভ, পজিটিভ নেগেটিভ, মানে নেগেটিভ অংশটাকেও পজিটিভ করে ফেলছে। মানে সম্পূর্ণ অংশটুকু কি, মানে কোনো অংশই বাদ দেয় নাই, নেগেটিভ পজিটিভ কোনো অংশই বাদ দেয় নাই, সম্পূর্ণ অংশটা কি যখন কি পজিটিভ করে ফেলে তখন আমরা বলতে পারবো পজিটিভ ক্ল্যাম্পার বর্তনী বলবো। মানে এইটাও তাহলে দুই ধরনের হয়। আবার এখানে বা দিয়ে আছে ঋণাত্মক অর্ধচক্র, ঠিক আছে, বা দিয়ে আছে ঋণাত্মক অর্ধচক্র। এখন দেখেন আমাদের এখানে দেখলাম ঋণাত্মক অর্ধচক্রকে আমরা পজিটিভ করে ফেলছি, আর এইখানে দেখেন তো কি করছে, এখানে আমরা ঋণাত্মক অংশটুকু কি আমরা ঋণাত্মক যে অংশ, পজিটিভ যে অংশটুকু ছিল সেটাকে আমরা কি করে ফেলছি, এখানে ঋণাত্মক, এখানে ঋণাত্মক কি নিয়ে আসছি, ঋণাত্মকে নিয়ে আসছি। আমাদের পজিটিভ যে অর্ধচক্রটা ছিল সেই পজিটিভ অর্ধচক্রটাকে আমরা কি নিয়ে আসছি, নেগেটিভ করে ফেলছি। মানে পজিটিভটাকে আমরা কিন্তু বাদ দিই নেই, নেগেটিভ অংশ বাদ দিই নেই, বরং পজিটিভ অংশটুকুকে আমরা এসি সিগন্যালের যে পজিটিভ অংশ আছে সেটাকে আমরা নেগেটিভ ভোল্টেজে কি রূপান্তর করছি। আর এখানে আমরা নেগেটিভ অর্ধচক্রগুলোকে আমরা পজিটিভ অর্ধচক্রে নিয়ে আসছি, ঠিক আছে। এইভাবে আমরা ডিসি সিগন্যালগুলো পাই, সম্পূর্ণটাকে আমরা পজিটিভ করে ফেলছি অথবা সম্পূর্ণ সিগন্যাল এসি সিগন্যালটাকে আমরা নেগেটিভ সিগন্যালে নিয়ে আসি। কথা বুঝতে পারছেন? তাহলে ক্ল্যাম্পার বর্তনীতে কোনো অংশই বাদ যাবে না, ঠিক আছে, সম্পূর্ণ অংশ অথবা পজিটিভ হয়ে যাবে অথবা সম্পূর্ণ অংশ নেগেটিভ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? এটাই হলো ক্ল্যাম্পিং বর্তনী। তাহলে ক্ল্যাম্পিং বর্তনীও দুই ধরনের হয়, ক্ল্যাম্পার বর্তনীও কয় ধরনের হয়? দুই ধরনের হয়। একটা হলো কি পজিটিভ, আর এটা হলো কি সম্পূর্ণ অংশ নেগেটিভ করছে, এজন্য নেগেটিভ ক্ল্যাম্পার বর্তনী, ঠিক আছে। আপনারা চাইলে আলাদা আলাদা করে এখানে আবার সংজ্ঞা দিতে পারেন। যেমন আপনারা যদি পজিটিভ ক্ল্যাম্পার বর্তনী কাকে বলে তাহলে আপনারা দিতে পারেন যে ক্ল্যাম্পার বর্তনী দুই ধরনের হয়, একটা পজিটিভ ক্ল্যাম্পার বর্তনী, একটা নেগেটিভ। আরও যদি বিস্তারিত লিখতে চান তখন আপনি লিখবেন যে বর্তনী, যেমন পজিটিভ ক্ল্যাম্পার বর্তনীর সংজ্ঞা দিলে লিখবেন যে বর্তনী দ্বারা ইনপুট সিগন্যালের শুধু ধনাত্মক অর্ধচক্রকে কাঙ্ক্ষিত ডিসি সিগন্যালের লেভেলে যুক্ত করা হয় তাকে ক্ল্যাম্পিং বর্তনী বলে। তখন আপনি চিত্র দিবেন এইটা। আবার যদি নেগেটিভ ক্ল্যাম্পার বর্তনী সংজ্ঞা দেন তাহলে বলবেন যে বর্তনী দ্বারা ইনপুট সিগন্যালের ঋণাত্মক অর্ধচক্রকে কাঙ্ক্ষিত ডিসি সিগন্যালের লেভেলে যুক্ত করা হয় তাকে নেগেটিভ ক্ল্যাম্পার বর্তনী বলে, চিত্র দিবেন এইটা। তা আমি আপনাদের কিন্তু অল্প ভিতরে কিন্তু আমি সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিয়েছি। তা আপনি চাইলে এটাকে বৃহৎভাবে আরও ভেঙে ভেঙে লিখতে পারেন, ঠিক আছে, আবার আমার মতন এভাবে সংক্ষেপে লিখতে পারেন, ঠিক আছে। তো ক্লাসটা আপনাদের কেমন লাগলো, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে কিনা আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।